তুমি আজকে প্রথম খাওয়াবে, আমি দেখো গেস্ট।
আর গরুর মাংসের কোফতা। বাট এই কোফতাটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু তোমার ভাজতে হবে না।
কোফতা ভাজতে হবে
না, একটু ডিফারেন্ট ওয়েতে, সেটাই হচ্ছে বিশেষত্ব। এটা দেখিয়ে দিচ্ছি। এখানে গরু মাংসের কিমা আছে। এটা
আপনার মতো চুতিয়া আমি দুটো দেখিনি এই অঞ্চলে।
এইটা যখন আপনাদের মনে এত আঘাত দিয়েছে, নিশ্চয়ই খারাপ লেগেছে। কারণ
না কাকিমা, তুমি তো মহান কাজ করেছো, খারাপ লাগতে পারে বলো?
তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী আপনাদের আবেগ।
আপনার মতো চুতিয়া আমি দুটো দেখিনি এই অঞ্চলে।
আমি আঘাত দেওয়ার জন্য আশা করি আগামী দিন এটা আমি মনে রেখে মাথায় রেখে চলবো। এই ধরনের কিছু ঘটলে সাবধান হব অনেক বেশি। কিন্তু আমার না সত্যি মাথায় আসেনি যেটা হতে পারে।
মাথায় আসবে কি করে? তাহলে ভিউজ টাকা কোথা থেকে আসবে? হ্যাঁ,
কারণ আমি তো সত্যি কোনো অন্যায় করিনি।
ও তাই নাকি? তুমি অন্যায় করো
এবার গন্ডগোলটা হলো কোথায়?
আচ্ছা, গন্ডগোলটা কোথায় হলো?
তারিন জাহান অনুষ্ঠানটা শুরু করতে গিয়ে যে ক্লিপটা আপনারা ভিডিও ক্লিপ দেখছেন, সেখানে ভুলবশত বলে ফেলে, যেটা হয় না ক্যাজুয়ালি বলে ফেলে, সুদীপা আজকে তোমাকে আমি গরুর মাংস রান্না করে খাওয়াবো। তো সেখানে চুপ করে দাঁড়িয়েছিলাম।
তো যখন তোমাকে বলেছিল কাকিমা যে তোমাকে গরুর মাংস খাবে, বলতে পারতে যে আমি খাই না, বুঝেছো তো? তুমি তো ঘুরে বলতে পারতে যে আমি তোমাকে শুয়োরের মাংস রান্না করে খাওয়াবো।
আমরা ছোটবেলা থেকে এই শিক্ষায় বড় হয়েছি, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
কাকিমা, এত সহজে কি ক্ষমা হয়? তো যাই হোক, আমার এত কিছু বলার মেন উদ্দেশ্য হলো, তুমি কি পারবে রান্নাঘরে তারেক জাহানকে ডেকে শুয়োরের মাংস রান্না করে খাওয়াতে পারবে?
बात तो सही है।
चूतिया नहीं बना रहे हैं आप, चूतिया हैं।